বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরি ফিরি ছবি তুলি আর সুন্দর সুন্দর জায়গাগুলোর ভিডিও করি। চলুন প্রথমে আগে এই সুন্দর জায়গাটিকে দেখে নেই। এই সুন্দর জায়গাটি দেখার পরে এই জায়গাটি কোথায়, কিভাবে আসবেন সেই তথ্য জানিয়ে দেব ভিডিওর শেষের দিকে। দেখার আছে অনেক কিছু, এই দু চক্ষু মিলিয়া এখনো দেখা হয়নি সবটুকু। আমি এখন যে জায়গাটি আছি এই জায়গা হচ্ছে তুলা গবেষণাগার। বস্তু উৎপাদনে বাংলাদেশে রয়েছে গৌরবময় ইতিহাস, আর সেই বস্ত্র বানাতে প্রয়োজন সুতার, আর সুতা তৈরি করতে লাগে তুলা। বাংলাদেশে তুলা গবেষণা প্রশিক্ষণগার আছে মাত্র পাঁচটা। তার মধ্যে এখন যে তুলা বাগান দেখছেন এটি একটি গবেষণাগার। বিশাল এরিয়া নিয়ে এই তুলা বাগানটি দেখতে হাজারো পর্যটকের ভিড় জমায় শুক্রবারের দিন হলে। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন হওয়াতে এই তুলা গবেষণার আশেপাশে গার্মেন্টস সহ অসংখ্য কলকারখানা আছে। ছুটির দিন সবাই বিনোদন নেওয়ার জন্য এই জায়গায় এসে থাকে। সংক্ষিপ্তভাবে ঠিকানা বলছি, এই জায়গাটি কোথায়? গাজীপুর শ্রীপুর থানার গড়গড়িয়া নতুন বাজারে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের পূর্ব পাশে। ঢাকা বা গাজীপুর চৌরাস্তা থেকে আসলে আপনার হাতের ডান পাশে পড়বে, ময়মনসিংহ বা মাওনা চৌরাস্তা থেকে আসলে হাতের বাম পাশে। বাংলাদেশের লুকিয়ে থাকা এরকম সুন্দর দৃশ্য দেখতে চাইলে ফলো দিয়ে আমার সাথেই থাকেন। আবার কথা হবে আরেকটি নতুন সুন্দর জায়গাতে। সুস্থ থাকেন, ভালো থাকেন।